পুজোর ছুটিতে যদি ভিড় এড়িয়ে শান্ত, নির্জন অথচ মন ভরানো কোনো পাহাড়ি জায়গায় যেতে চান, তাহলে পেডং হতে পারে সেরা গন্তব্য। কাঞ্চনজঙ্ঘার গাঢ় নীল আকাশ ছোঁয়া সৌন্দর্য, পাহাড়ি গ্রাম আর ইতিহাস মিশে এখানে তৈরি করেছে এক অদ্ভুত আবহ। পেডংয়ের প্রধান আকর্ষণ সাংচেন দর্জি মঠ, যাকে পেডং মঠও বলা হয়। 1873 সালে ভুটানের রাজার উদ্যোগে নির্মিত এই বৌদ্ধ মঠ ভুটানি সংস্কৃতি আর তান্ত্রিক বৌদ্ধ ধর্মের অনন্য নিদর্শন। এর ভেতরে রঙিন ফ্রেস্কো আপনাকে নিয়ে যাবে কয়েক শতক আগের ইতিহাসে। এখানেই আছে রিকিসুম, একসময় ব্রিটিশদের বিশ্রামাগার। আজ তা ধ্বংসস্তূপে পরিণত হলেও এখানকার ভ্যান্টেজ পয়েন্ট থেকে ভোরের সূর্যোদয় আর কাঞ্চনজঙ্ঘার দৃশ্য আপনাকে বিমোহিত করবে। পেডং থেকে 10 কিলোমিটার দূরে সিলারিগাঁও পাহাড়ের কোলে এক শান্ত গ্রাম। 6000 ফুট উচ্চতায় দাঁড়িয়ে থাকা এই জায়গা থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা মানেই স্বর্গীয় অনুভূতি। সবুজ বনভূমি আর অসংখ্য হিমালয়ী পাখির কলতানে সকাল যেন হয়ে ওঠে সুরের উৎসব। সিলারিগাঁওয়ের কাছেই রমিতি ভিউ পয়েন্ট। 6400 ফুট উচ্চতায় দাঁড়িয়ে এখান থেকে একসাথে দেখা যায় বিশাল কাঞ্চনজঙ্ঘা আর তিস্তা নদীর প্রলম্বিত পথ। বিশেষ করে নদীর 14টি বাঁক একসাথে চোখে ধরা পড়া সত্যি এক অনন্য অভিজ্ঞতা। পেডংয়ে আর একটা ঐতিহাসিক নিদর্শন দামসাং দুর্গ। সপ্তদশ শতকে লেপচারা ভুটানিদের আক্রমণ ঠেকাতে তৈরি হয়েছিল এই দামসাং দুর্গ। যদিও পরে ব্রিটিশরা তা ধ্বংস করে দেয়, তবু ধ্বংসাবশেষ আজও মনে করিয়ে দেয় সেই অতীত লড়াইয়ের কাহিনী। আধ ঘন্টা হাঁটা দূরে রয়েছে ক্রস হিল। 1882 সালে ফরাসি মিশনারি ফাদার ডেসগোডিন এখানে একটি ক্রস স্থাপন করেছিলেন। পাহাড়ের ঢাল থেকে এখানকার দৃশ্য এতই পরিষ্কার যে তিব্বত আর চীনের সীমান্ত পর্যন্ত চোখে পড়ে। তাহলে কাঞ্চনজঙ্ঘার মহিমা আর পাহাড়ি নির্জনতার টানে ইতিহাসকে একটু নতুন করে জানতে পেডংয়ে আসছেন তো? পেডংয়ের সত্যিই তুলনা হয় না। কালিম্পং থেকে মাত্র 22 কিলোমিটার দূরে এই পেডং অবস্থিত।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।